সারা ভারত ফরওয়ার্ড ব্লক জেলা কমিটির পক্ষ থেকে খাগড়ায় দলীয় কার্যালয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী পালন করা হলো। জেলা জুড়ে দলের পক্ষ থেকে নেতাজীর জন্মজয়ন্তী পালন করা হচ্ছে জানালেন নেতৃত্ব আমারই সুভাষচন্দ্রের একশো জন্ম জন্মদিবস এবং এই জন্মদিবস সারা দেশেই আমরা সারা ভারত ফরওয়ার্ড ব্লক দেশপ্রেম দিবস হিসাবে পালন করছি আপনারা জানেন যে সুভাষচন্দ্রের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে তার যে অপরিসীম ভূমিকা এবং আপসীন সংগ্রাম সেটা অনস্বীকার্য কিন্তু সারা পৃথিবীতে একমাত্র দেশর নায়ক হিসেবে বরণ্য নেতা হিসেবে নেতাজি সুভাষচন্দ্রকেই মান্যতা দেয় আমরা আজকের দিনটা ঠিক অন্যভাবে দেখি আমরা দেখি যদি ভারতবর্ষকে প্রেম সম্প্রীতি ঐক্যের জায়গায় রাখতে হয় তাহলে সুভাষবাদই হচ্ছে একমাত্র পথ এবং সুভাষবাদের মধ্যে দিয়েই আমরা দেশের মধ্যে সাম সম্প্রীতি ঐক্য এবং যে ধর্মনিরপেক্ষতার প্রশ্ন সেই ধর্মনিরপেক্ষতার নিরপেক্ষতার প্রশ্নে সুভাষ মধ্যে ছাড়া কোনো রাষ্ট্র নেই কিন্তু সারা দেশে আজকে আমরা একটা অদ্ভুত পরিস্থিতি দেখছি যে মানুষের মধ্যে হিংসা মানুষের মধ্যে দাঙ্গা মানুষের মধ্যে ধর্মের নামে ভাগ করা জাতের নামে ভাগ করা সমষ্টির নামে ভাগ করা এর তীব্র প্রতিবাদ সুভাষচন্দ্র তার সেই সময়তেই করে গেছিলেন এবং স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র যে ভূমিকা গ্রহণ করেছিলেন তা মহাত্মা গান্ধী পর্যন্ত তাকে দেশ দেশপ্রেমিকতম বলে উপাধি দিতে তাকে বাধ্য হয়েছিলেন আজকে যদি সত্যি সুভাষ বোস স্বাধীনতার পরে কিছু সময় দেশকে নেতৃত্ব দিতে পারতেন তাহলে আজকে ভারতবর্ষ আজকে আমরা অন্য চেহারায় দেখতে পারতাম অন্য রূপে দেখতে পারতাম কিন্তু তিনি ফেরেননি কিন্তু আজকে সারা দেশে আমরা মর্যাদার সঙ্গে পালন করছি আমাদের পার্টি সারা ভারত ফরওয়ার্ড ব্লক মুর্শিদাবাদ জেলা কার্যালয় লালবাগ ইসলামপুর লালগোলা রানীনগর সর্বত্র বেলডাঙা খড়গ্রাম যেখানে যেখানে আমাদের শক্তি রয়েছে মুর্শিদাবাদ জেলায় আমরা মানুষকে সঙ্গবদ্ধ করেই আমরা করছি এটা আমাদের কাছে দেশপ্রেম দিবস হিসাবে মর্যাদাষ্টমী পালন করা জন্মদিন অথবা অন্নপ্রাশন এম বি মুর্শিদাবাদ জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান এম থর অ্যান্ড ট্রন জুয়েলার্স আধুনিকতার ছোঁয়াই জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম এম বি থর অ্যান্ড জুয়েলার্স একশো সাতাশ দইহাট্টা রোড সোনাপট্টি খাগড়া মুর্শিদাবাদ মোবাইল নাইন ফোর এবং নাইন